তো গাইস, আমরা ক্ষেতের মধ্যে এসেছি Thankuni Pata নিতে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর Thankuni Pata উঠেছে। তাই আমরা Thankuni Pata দিয়ে ভর্তা খাবো এই ভেবে আজকে Thankuni Pata নিতে এসেছি। দেখেন কি সুন্দর, এগুলা হচ্ছে Thankuni Pata. এমনি এমনি লাগাও ওদিকে, আরো বল কিছু। দেখো, কালকে আমরা নিয়ে এসেছি ক্ষেত থেকে, আর সেটা বেছে তারপরে ধুয়ে ভর্তা বানাবো। তো দেখে নিন আমরা কিভাবে আগে বাছে নিচ্ছি। দেখো, আমি আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে এখন বেছে নিচ্ছি। তো ধোয়া শেষ, এখন ভর্তা বানিয়ে নিব। কিভাবে বানাতে হয় দেখো তোমরা। তো প্রথমে আমি শিলপাটায় নিয়ে নিলাম, এটা আবার বেটে নেব। আচ্ছা, আমার কথা মনে চলে গেল না।
বোতা বানাচ্ছে।
তো বন্ধুরা, ভর্তা বানানো শেষ, এবার খাওয়ার পালা। আমি গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খাচ্ছি, তোমরা রুটির সাথে কিংবা পরোটা যে কোনো খাবারের সাথে খেতে পারো। দাঁড়াও, মাকে খাওয়াই দিই।
নাই, আমি শুধু ভাত খাবো।
তোমরা খানালে বলবে যে ভিডিও দেখাচ্ছে না দেয়।